এখন বাজতেছে দুইটা তো বাজেই গেছে। শাবাবের স্কুলটা কি দুইটা তিরিশে বলো না? দুইটা তিরিশে এসে শাবাবের স্কুল ছুটি হইব। শাবাবের ব্রাইড স্কুল আজকে যাইতেছি, যাইয়া শাবাবের নিয়া আমি যাম হইছে ব্লেন্ডারের দোকানে। একটা ব্লেন্ডার আনছিলাম, এইটা নতুন আনছি, ঈদের তিন দিন পরে আনছি। ব্লেন্ডারটা একটু ডিস্টার্ব করছে, এই কারণে নিয়ে রাইখে আইছি। পরে বলছিল ওই দোকানদার বললো যে আপনি আবার এসে নিয়ে যায় দুই দিন পরে। এখন আজকে যাইতেছি, যাই আবার নিয়ে আমু শাবাব ব্রাইড স্কুল থেকে নিমু, নিয়ে আসে না, এরপর শাবাব রে নিয়ে যাবো ব্লেন্ডারটা আনতে, ব্লেন্ডার নিয়ে এরপর বাসায় আমু, ঠিক আছে? আমার জান আপনি কি জন্য কি আনবো কি আনবো যাওয়ার জন্য একবারে রেডি, ঠিক আছে? তাইলে সাবিয়ার জন্য চকু চকু নিয়ে আসবো। আর সাবিহা ব্যথা পাইছে আজকে, দেখাই দি ব্যথাটা দেখাই দিয়ে আসো তোমার আঙ্কেল আন্টি দেখাই দি একটু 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 তোমার লাগে দোয়া করতে। এই যে এই যে আপু ভাইয়েরা দেখছেন নি সাবিয়ার কি হয়েছে গো? এই যে দেখেন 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 কি হয়েছে দেখছেন? আজকে ঘুমের মধ্যে বিছনা থেকে একবারে মনে করেন যে সকাল ছয়টার সময় উঠে আমি শাবাব স্কুল যাবো, আমি বিরিয়ানি রান্না করতেছি তাড়াহুড়া করে। আমি বিরিয়ানি রান্না করতে একটু সময় লাগে, তাড়াহুড়া করে বিরিয়ানিটা রান্না করবো, সকাল সকাল উঠে যাই। সকাল সকাল আমি উঠে গেছি, আর সাবিহা কি করছে, আমার এই সাইডটা খালি, সাবিহা এখন বইরে খাটাতে একটা নিচে পেরদা পড়ছে, বইরা দেখছেন কি অবস্থা হইছে, ঘুমের মধ্যে পড়ে গেছে গা, ঘুমের মধ্যে পইরা একবারে থুতা মুতা সব ফাড়াই লাইছে।
তুমি তো ডাক মাইরা, আমি আমি তো পড়ে গেছি। তুমি আমু, তুমি তো ডাক মারছো, তুমি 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 না, তুমি ডাক দিছো,
ধাক্কা মারছি? ও আমি ডাক দিছি, আহা গো।
তারপর আমি পড়ে গেছিলাম ঘুম থেকে উঠে।
হ্যাঁ আমি রান্না করতেছি, রান্নার রুমের থেকে গ্যাসের রুমের থেকে শুনতেছি যে দপ করে একটা শব্দ হয়েছে, দিয়ে ওই মনে করেন চিৎকার দিয়ে একবার কালো হয়ে গেছে, এমন জোরে চিৎকার দিছে।
আরে সাবিয়া পড়ে গেছে, সাবিয়া।
হ্যাঁ পরে আমি বলছি আরে সাবিয়া করে গেছে সাবিয়া, পরে দৌড়ে দেখছি সাবিয়ার অবস্থা একবার থুতা মুতা সব খুলিয়া গেছে গা। এখন আপু ভাইয়ারা যেতেছি, আমার ছেলের তো ছুটি হয়েছে গো, ছেলের স্কুল থেকে নিয়ে আসলাম ওই জায়গায়। দেখেন কিভাবে যাই, এখন দৌড়ে যায় ছেলের আনবো। সারাদিন যে কত কাজ করছি জানেননি, এই যে কতগুলা কাপড় দিয়ে গেছি, কতগুলা কাপড় এমনি এমনি দিছি না, সবগুলা কাপড় ভালো করে খাঁচাইরা অর্ধেক ওয়াশ নিজে করে লাইছি বাথরুমে গোসলের সময় কইরা, এরপর ডইলা কালার কুলার ডইলা সবকিছু কইরা এটার ভিতর দিয়ে গেছি। এখন খালি হালকা একটু শুকাইয়া বাড়িব, একটা ওয়াশ হইব, একটা ওয়াশ হইয়া হালকা একটু শুকাইয়া বাড়িব, বুঝলেন? পুরা বাসা কিন্তু ক্লিন। এই যে একটু দেখাও, এই যে এই হাঁড়িতে হইছে আমার বিরিয়ানি রান্না করছি আজকে, এই হাঁড়িতে অর্ধেক সবাই খাইছে, আর এরপরও তিন বক্স রাখ হইছে ডিপে, ডিপে তিনটা বক্স বইরা রেখে দেবো, বেশি করে গরুর মাংস দিয়া, বেশি করে গরুর মাংস দিয়া এরপরে রান্নাটা করছি, যাতে আমার ছেলে দুই তিন দিন যাতে টিফিন নিতে পারে। বিরিয়ানিটা খুবই পছন্দ আমার ছেলের, এই কারণে এই হাঁড়ি বইরা আমি বিরিয়ানিটা রান্না করছি। আর এই যে প্লেট বাটি দেখছেন না, এটি সবগুলো ধুইয়া গেছি, ধোয়ার কারণে সে শুকাইলে এরপরে সুকেসে রাখবো, একটা একটা করে নামাইয়া মনে করেন যে আবার নামাইতে নামাইতে সব বইরা লাগে বাচ্চারা। এরপরে একদিন ক্লিন করে রাখি, আবার নামাই। এই অবস্থা। আমি আইয়া সেরে বিরিয়ানিটা রাখবো, ঠান্ডা হোক। আর ঠান্ডা তো হয়েই গেছে, সকালবেলা রান্না করছি। এখন যাইতেছি গাফু ভাইয়ারা, আল্লাহ হাফেজ। আমি যাই ইয়াতে স্কুলে যাই। এই যে ব্রাইট স্কুলের কাছে এসে পড়ছি। এটা হচ্ছে নতুন না, এটা হচ্ছে পুরানটা, এটা হচ্ছে পুরানটা ব্রাইট স্কুল। আমি এখন যাইতেছি নতুনটার কাছে, নতুনটাতে পরে আমার ছেলে। এই পুরানটা তো পড়তো, পরে নাইনে আবার ওই নতুনটাতে নিয়ে গেছে, পুরানটাতেই ভর্তি করাইছিলাম। এখন আবার নতুনটার কাছে যাইয়া তারপরে ছেলের পামু। স্কুল ছুটি হওয়ার সময় হয়ে গেছে। এই যে এদিকে হয়েছে ওই যে ব্রাইট স্কুল দেখছেন, ওইটা হচ্ছে নতুনটা। এই যে ব্রাইট স্কুল, এটা গেটের সামনে যাই দাঁড়ামু, আমার ছেলে নামবো, এখন ছুটি হয়ে গেছে।
এই কষ্টগুলো কি?
এই যে ব্লেন্ডার নিতে এসে পড়লাম, আমার ছেলের স্কুল থেকে নিয়ে আসলাম।
না, ওটা হলো এই তোমার ওইখানে এই লাগাই দিচ্ছি তো।
এখন কি ঠিক হয়েছে? ভালো করে একটু দেখি তো, নিচে রাখেন, নিচে একটু রাখেন।
হুম, নিচে নিচে দাও, নিচে
এর কষ্ট কি সবসময় লাগানো থাকবে?
এইটা এমনি তো কোনো সমস্যা না, কিন্তু উঠাইতে গেলে স্বাভাবিক একটু দেখো তো ভালো করে ঠিক আছে কিনা।
না না না, ওইটাই আর কি এখন। হুম, তুমি হ্যাঁ, এই করে তুলে রাখো। ঠিক আছে, ভালো ইয়ে হবে না।
এই জায়গা থেকে নিচে এমনি ব্লেন্ডার কোনো সমস্যা নেই, কিন্তু নিচে একটু ইয়াটা মনে হয় যে উঠা যায়।
এটা একটু যত্ন করে রাখো, সব ঠিক আছে।
সব ঠিক আছে তো না? আচ্ছা ঠিক আছে।
দাও, এই করো, ফার্স্ট এড মারো।
এই যে ছেলেরে নিয়ে স্কুল থেকে বের হইলাম, ব্লেন্ডার নিলাম, এখন বাসায় যাবো, ঠিক আছে।